আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাইখুল হাদিস মুফতি আব্দুল মতিন আহমদী, সাথে লেখাপড়া করেছি হোমিও এবং ইউনানিতে ডিপ্লোমা। শীত আমাদের মাঝে এসে গেছে। এই শীতে আমাদের ত্বক চর্চা করা, এটা আল্লাহ পাকের নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করা। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তুমি যদি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি নিয়ামতকে বৃদ্ধি করে দেব। শীত যখন চলে আসে, হরেক রকমের কসমেটিক কোম্পানিগুলো এমনভাবে তারা বিজ্ঞাপন দেখায় যে আমরা তাদের এই পণ্যগুলো ব্যবহার না করলে আমাদের ত্বক ধরেই রাখতে পারবো, ঠিক রাখতে পারবো না। আসলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমরা অতীব সুন্দর, কারোর সাথে কম্পেয়ার করার আমাদের প্রয়োজন নেই। এই হীন মনোমালিন্যতার মধ্যেও আমাদের যাওয়ার দরকার নেই যে আমাকে আমার থেকে অন্য অনেক সুন্দর। আল্লাহ যেমন করেছেন এটাই মহা সুন্দর। প্রত্যেকেই প্রত্যেকের কাছে, নিজেই নিজের কাছে অনেক সুন্দর। এই সৌন্দর্যটাকে একটু চর্চা করা এটা দোষের কিছু নয়। শীত যখন আসে দেখবেন ত্বকগুলো আমাদের শুষ্ক হয়ে যায়। এখান থেকে আমরা বেরিয়ে আসতে বিভিন্ন রকমের পদ্ধতি অবলম্বন করি। আমি বলবো শীত আসলে বেশি বেশি করে একটু পানি পান করবেন, পারলে পানিটা হালকা গরম পান করাটাই ভালো। সাথে সিজনারি যেগুলো ফল আছে, এই সিজনের রঙিন ফলগুলো বেশি বেশি আপনি খাবেন, সুন্দর থাকবে তো। আর গ্লিসারিন পানির সাথে মিশে ত্বকে ব্যবহার করতে পারি। অয়েল যে কোনোটা হোক, এটা আমরা ত্বকে ইউজ করতে পারি। সাথে অলিভ অয়েল, এটাও আমরা ত্বকে লাগাইতে পারি। আর কমলা লেবুর যে সিল্কা আছে, চোচা, এটার অপোজিট সাইডটা ত্বকের ভেতরে লাগাইলে ত্বকটা ভালো থাকে। অনেকে দেখবেন এটাকে শুকাইয়া ড্রাই করে আবার গুঁড়ো করে করে এর সাথে দুধ বা পানি ইউজ করে সেটাও ত্বকের মধ্যে লাগায়, অথবা বিভিন্ন প্রসেসে সেটাকে তারা খান, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।